বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আজ দেখাবো আপনাদের কুনাফা বানিয়ে একবারে অতি সহজভাবে। তার জন্য লাচ্ছা সেমাই লাগবে। এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আর বাটার লাগবে, ঘি লাগবে, চিনি লাগবে, দুধ লাগবে, গুঁড়া দুধ লাগবে, অনেক কিছুই লাগবে। চলেন সাথেই থাকেন, কি করি দেখেন। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি এবং বাটার দিয়ে দেব। এটা ওমেগা থ্রি বাটার, এটা আমরা ইউজ করি। আর দেব ঘি। এটা বাঘাবাড়ির ঘি। ঘিটা গললেই সেমাইটা দিয়ে দেব। সেমাইটা দিয়ে ভেজে নিতে হবে লো হিটে, অল্প জালে, যেন পুড়ে না যায়। এখন সেমাইটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। আস্তে আস্তে লো হিটে জাল কমিয়ে রেখে এখন ভেজে নেব। আস্তে আস্তে ভেজে নিয়েছি। এখন একটু গুঁড়া চিনি দিয়ে দেবো। হাফ কাপের মতো চিনি গুঁড়া করে নিয়েছি। এটা মিক্স করে নেব।
এটা মিক্স করার পরে দিয়ে দেব গুঁড়া দুধ, হাফ কাপেরও কম দেব, ওয়ান থার্ড কাপ দিলাম। এটা প্রায় হয়ে গেছে, মিক্স করা হলেই হয়ে যাবে। তারপরে আমি ক্রিমটা বানাবো। আমি তিন কাপ লিকুইড দুধ দেব, দুই তিন। কনডেন্স মিল্ক দেবো এক কাপ, এখানে হাফ কাপ আছে, আর হাফ কাপ দেব। আমি চিনি দিতে চাই না, কনডেন্স মিল্কই ক্রিমি হবে, মিষ্টির কাজটা করবে। আর দেব গুঁড়া দুধ হাফ কাপের মতন, আর ভ্যানিলা এসেন্স দেব এক চা চামচ, আর কর্নফ্লাওয়ার দেবো পাঁচ চামচ, পাঁচ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। পাঁচ টেবিল চামচ দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইজের সাথে হ্যান্ড which দিয়ে ভালো করে মিক্স করে নেব। দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব। মনে হচ্ছে যেন মিষ্টিটা কম হবে, আমি আরও কনডেন্স মিল্ক দিয়েছি দুই টেবিল চামচের মতন, তারপরেও মনে হচ্ছে যে মিষ্টি কম হবে। সব কিছু আবার ভালো করে মিলিয়ে নেই। ক্রিমটা হয়ে গেছে দেখেন। এখন ওইটার ভিতর ঢেলে দেবো। একটু শক্তই করেছি কারণ যেন ভিতর থেকে ঢালার সময় না পড়ে যায়। এই পাত্রে আমি কুনাফাটা সেট করব, তার জন্য পর্যাপ্ত পরিমাণ বাটার লাগবে। বাটার দিয়ে দেব। সেমাইটা দিয়ে দেবো এখন। দিয়ে চেপে চেপে দেবো। এখন ক্রিমটা দিয়ে দেবো।
সুন্দর করে সেট করে দেব আস্তে আস্তে। এখন এই ক্রিমের উপরে আমি সেমাইটা সেট করে দেব। সুন্দর করে চেপে চেপে। দেখেন সুন্দরভাবে সেমাইটা সেট করে নিয়েছি। এখন চুলায় একটু আর একটা তাওয়া দিয়ে এটা ভাপে দেব, বেশি না, বিশ তিরিশ মিনিটের জন্য। ফ্রাই প্যান সরায় নামিয়ে নিয়েছি, জাল বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হলে ফ্রিজে রাখবো, কারণ রিস্ক নিতে যাবেন না। এত কষ্ট করে করার পরে যদি ভেঙে যায় তাহলে তো মনটা খারাপ হয়ে যাবে। দেখেন আপুরা ভাইয়ারা, আমি প্লেটে পাতিল থেকে প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন একটু ডিজাইন করব। দেখেন আমি ডিজাইন করেছি, যা, যা পারছি, সুন্দর পারি না, যা পারছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা এরকম করবেন, মেহমান আসার আগে কইরা তারপরে ডিজাইন করে ফ্রিজে রাখবেন, আসলে কেটে দেবেন, দেখবেন তারা অনেক খুশি হবে, অনেক এনজয় করবে। এখন কেটে দেখাবো। বিসমিল্লাহ।
দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। আপনাদের সব কিছু দেখিয়ে দিয়েছি। বাসায় করে বাচ্চাদের দিবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, মেহমান আসলে তাদের দিতে পারবেন, আপনারা নাস্তায় খেতে পারবেন। এটা ঈদের জন্য অনেক বড় একটা রেসিপি, অনেক বড় একটা ডিজার্ট। এটা সব দেশে মানুষই জানে, সব দেশে মানুষই করে। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ আফারা ভাইয়েরা। তা অনেক ভালো থাকেন, আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।